একটা রাজনৈতিক পরিবারের মেয়ে আমার দাদি চারবারের বিএনপির এমপি মৌলুর রাজার আসন থেকে এবং আমার আপন চাচা মিদিনাজপুর এক আসনের এমপি তো একটা রাজনৈতিক আবহ আমাদের পরিবারের সবসময় ছিল এবং এই জাতীয়তাবাদী আদর্শকে আমি সবসময় ধারণ করেছি সরকারি চাকরি চাকরিতে ছিলাম সরকারি চাকরি থাকা অবস্থায় একজন সক্রিয়ভাবে রাজনীতি করতে পারে

কারণ সতেরো বছর যারা ধরেন মিথ্যা মামলা হামলা দমন নিপীড়নের শিকার হয়ে একটা আদর্শকে ধরে রেখেছিলেন এখন তাদের ফ্রন্ট লাইনে আসার সময় আমি এখন কাজ করে যেতে চাই আমি তো সবে শুরু করেছি কাজ তো আমি যখন জনগণের আস্থা অর্জন করতে পারবো এবং যখন দেখা যাবে যে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদের কোনো মানে নির্দেশনা দিবেন তখনই নির্বাচনের প্রশ্ন কোনো আসন নিয়ে ভাবছেন কেন এই আসন থেকে নির্বাচন করবেন আমার হচ্ছে যে দিনাজপুরের মেয়ে আমি তো আর হচ্ছে যে আমার শ্বশুরবাড়ি নরসিংদী কিন্তু আমি মনে করি যে আমি সার্ভিস ভেন্ডার করতে পারবো সবচেয়ে বেশি ঢাকাতেই ঢাকা কোন আসন থেকে সত্যি মানে আপনি ঢাকা সদর আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন কি এই এইবারের জন্য না পরবর্তী এটা বড় কথা না বড় কথা হচ্ছে যে এখন অনেক বছর পরে পুরা দেশের জনগণ একটা সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে এটাই তো একটা বড় ব্যাপার আমি যাবো যে আমার

দেখতেন আমাকে যে কিছু করে সেটা দেখা যায় না যে মানুষ ক্ষমতার অপব্যবহার করে বা অর্থের অপব্যবহার করে সেই জনপ্রিয়তা অর্জন করতে যাচ্ছে আমার মনে হয় আমার সেটা করতে হবে আপনি যে নির্বাচন করবেন বলছেন পরের পরের বছর তো সেই ক্ষেত্রে পরের বার আর কি তাহলে স্বতন্ত্রভাবে করবেন না কি কোনো দল থেকে করবেন অবশ্যই আমি ডিএনপি থেকে করব ইনশাআল্লাহ এবং যদি এটা আমাদের আমাদের

একটু পিছাও একটু যে আমার কথা বলো না দাদু সমস্যা আছে একটু নজরে সেই সাথে আমি যে কোন বার্নিং ইস্যু দিয়ে লিখি সেই লেখাগুলো কন্টিনিউ